গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। গভীর নিম্নচাপের কারণে 3 তারিখ শুক্রবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে। বিশেষ করে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, দেখুন কিছুটা বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে তমলুক এবং হলদিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলদিয়ার দিকে যদি আমরা দেখে নিই বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে খড়গপুর, বালিচক, বেলদা এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে খড়গপুর সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকের জেলাগুলিতে যদি দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি হতে পারে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালদহ, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কলকাতার দিকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে নিউ টাউন, কলকাতা, বজবজ, আমতা, বাগনান এই সমস্ত জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে খানাকুল, ঘাটাল, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, আলমগড়া, শালবনী এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু কিছুটা সম্ভাবনা থাকছে, বিশেষ করে বর্ধমানের দিকে মেঘলাকার সঙ্গে ছিটে পড়া বৃষ্টি হতে পারে। পাশাপাশি সোনামুখী, গুসকরা, দুর্গাপুর এখানে মেঘলাকার সঙ্গে খুবই হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলা বাঁকুড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং দুর্গাপুর অর্থাৎ পশ্চিম বর্ধমানের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এই সমস্ত জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন, যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে বীরভূম সংলগ্ন বোলপুর, সিউড়ি, রামপুরহাট, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি মুর্শিদাবাদ দিকে বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর, রামপুরহাট এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে জঙ্গিপুর, রামপুরহাট, অম্বরপাড়া, হাঁসদিয়া, দুমকা, ধুলিয়ান এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কোথায় কেমন কী সম্ভাবনা। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন, উপকূলবর্তী জায়গায় যদি দেখি বৃষ্টির সম্ভাবনা থাকছে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনার জায়গা হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন, কাকদ্বীপ, রায়দিঘি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন, যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কিছুটা কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বারুইপুরের দিকে এবং জয়নগর, মজিলপুর ও কিছুটা গোসাবা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন, যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা থাকছে দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। দেখুন, যদি আমাদের কি বৃষ্টি হতে পারে দাঁতন, এগরা, মহানপুর, জলেশ্বর, বাতাগাঁও, মহান এবং মন্দারমণি, কাঁথি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন, যদি আমাদের কি বৃষ্টি হতে পারে কৈশোরী, নয়াগ্রাম, বেলদা এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন, যদি আমাদের কি বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলা পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজগোল এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে, বিশেষ করে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক এবং গোয়ালতোড় এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা বিস্তারিত দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন, মেদিনীপুর, খড়গপুর, বেলি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বালিচক, পিংলা, পাঁশকুড়া এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো কলকাতার দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি কলকাতায় নিউ টাউন, কলকাতা, আমতা, বাগনান, বজবজ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি উত্তর 24 পরগনার দিকে বৃষ্টিটা একটু বেশি থাকবে, বিশেষ করে বাদুরিয়া, স্বরূপনগর, হাবড়া, নগরগাঁ, কাঁচরাপাড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। দেখুন, যদি আমাদের কি বৃষ্টি হতে পারে আরামবাগ, খানাকুল, পাবা, ঘাটাল, চন্দ্রকোনা, আলমগড়া, শালবনী এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন, হুগলির ওপরের দিকে জায়গাগুলিতে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, যদি আমরা দেখি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, রানাঘাট, বগুলা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বর্ধমানের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে। বিশেষ করে দেখুন, যদি আমরা দেখি বর্ধমান, এদিকে দেখুন সোনামুখী, বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে যদি আমাদের কি বিস্তারিত দেখুন, যদি আমাদের কি বৃষ্টি হতে পারে মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমান, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বাঁকুড়ার দিকেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। বিশেষ করে সোনামুখী যখন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, সোনামুখী, কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, বেলাতর, গঙ্গাজলঘাটি, শালতোড়া, ছাদনা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, এই যে দেখুন কাশীপুর, এদিকে রঘুনাথপুর, পাড়া, মঙ্গলবালাপুর, পুরুলিয়া, সিন্দ্রি, জয়পুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। এবং পুরুলিয়ার যে একবারে সংলগ্ন জেলাগুলি রয়েছে মুড়ি, ঝালিদা, জয়পুর, সিন্দ্রি, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমাদের নেবো খাদরার দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন খাদরার দিকে যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, বিশেষ করে সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাদরা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি হতে পারে বিড়রা, পাকদা, বন্দুয়া, বড়বাজার, সিন্দ্রি, বলরামপুর, চান্দিল এই সমস্ত জায়গাতেও বড় মানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে ওপরের দিকে জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে, বিশেষ করে কাটোয়া, দুর্গাপুর, এদিকে দুমকা, নলহাটি, সিউড়ি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে, বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাবড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমাদের কি মঙ্গলকোট, নানুর, বোলপুর, ইলামবাজার, গুসকরা এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবার আমাদের দেখে নেবো যে সিউড়ির দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বৃষ্টি হতে পারে সিউড়ি সংলগ্ন আহমদপুর, দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে দুবরাজপুর, আহমদপুর, লাভপুর, সাঁইথিয়া, সিউড়ি, মহেশপুর, রাজনগর এবং মল্লারপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি মুর্শিদাবাদের দিকে বেশ জোরালো বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর, রামপুরহাট এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো বিস্তারিত কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে। সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে রামপুরহাট, নলহাটি, মল্লারপুর, শিকারিপাড়া এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মূলত দেখুন যদি আমাদের কি শিকারিপাড়া, কাঠিকুণ্ড, দুমকা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং বৃষ্টি কিন্তু কিছুটা সম্ভাবনা রয়েছে জঙ্গিপুর, ধুলিয়ান, বেরহাট, গোদ্দা, হাঁসদিয়া, অমরপাড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জঙ্গিপুরের দিকে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবার আমাদের দেখে নেবো পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বাংলাদেশের দুপুর থেকে বিকেলের মধ্যে খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো বিস্তারিত কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে। সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, যশোর, শৈলকুপা, পাবনা, মেহেরপুর, নগরপুর, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, ফরিদগঞ্জ এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমাদের দেখে নেবো সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি পুরো দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে গেলেও কোনো কোনো জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন কিছুটা কাটোয়ার দিকে বৃষ্টি হতে পারে এবং নলহাটি, দুমকার দিকেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবারে আমরা দেখে নেবো দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, যদি আমরা সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখি দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা একটু জোরালো থাকবে। ওদলাবাড়ি, নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।